আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে ডায়মন্ড V1 গোল্ডে আছি। ডায়মন্ড V1 gold থেকে আজকে দেখাবো তোমাদেরকে ডায়মন্ডের কিছু নোজপিন। হ্যাঁ, মানে এত সুন্দর সুন্দর নোজপিন আছে, সবই দেখিয়ে দেবো। এছাড়া ভাইয়াদের দোকানে আরো কি কি পাওয়া যায় সেটা হচ্ছে এই যে ডায়মন্ডের ফিঙ্গার রিং পাওয়া যায়, তারপরে হচ্ছে এখানে কিন্তু এই যে গোল্ডের চুড়ি আছে, এছাড়াও কিন্তু গোল্ডের এখানে ব্রেসলেট থেকে শুরু করে কানের দুল এবং সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল। তোমরা চাইলে হচ্ছে এসে শপটা ভিজিট করতে পারো, যেটাই কেনার ইচ্ছা থাকে আসতে পারো। এখানে কিন্তু রূপার নুপুর থেকে শুরু করে ব্রেসলেট, তারপরে চেইন সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। আমাদের সাথে আছে হচ্ছে যুবরাজ ভাইয়া এবং আমাদের সাথে আছে হচ্ছে লিয়াকত ভাইয়া। ইনারা শপে থাকে এবং তোমাদের সব ধরনের হেল্প কিন্তু তারা করবে। সো আমরা হচ্ছে আজকে এখান থেকে খুব সুন্দর কিছু নোজপিন দেখিয়ে দিব, যেগুলো আমার পার্সোনালি অনেক পছন্দ, মানে একদম মিডিয়াম রেঞ্জের ভিতরে থাকবে। সো ভাই একটা একটা করে দেখাই। হ্যাঁ, ফার্স্টে কোন ডিজাইনটা দিব?
একটা হচ্ছে কদম ডিজাইন,
ওকে, সো কদম ডিজাইনের মধ্যে কিন্তু এটা দেখাচ্ছি, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। যেটা আমি একটু দাঁড়াও এক মিনিট, এখানে এই যে দেখো, এই হচ্ছে তোমার গ্লেজটা, মানে গ্লেজটা একদম অন্যরকম, যেটা হয়তো বা তোমার ইয়াতে শো করে না, হ্যাঁ ক্যামেরাতে আসে না, বাট ইন রিয়েলে অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটার নিচের ইয়েটা মনে হয় নেই, 12,000 ছিল।
এটা 12,000 টাকা পড়বে মাত্র।
ওকে, এটা একটা রয়েছে, এটা কত?
এটা পড়বে 11,000 টাকা,
11,000 টাকার মধ্যে আছে না? আচ্ছা, এটা বেশ সুন্দর দেখতে। হ্যাঁ, আমি এটা এখান থেকে দেখাই, এই যে দেখো, এগুলো কিন্তু তোমার এমনি লাইটিং এর থেকেও আমার মনে হয় যে এমনিতেই তোমার বেশি গ্লেজ দেয়। তো চাইলে কিন্তু তোমরা এগুলো শপে এসে দেখে নিজেরা যাচাই করে কিনতে পারো। আর যারা হচ্ছে মনে করছো যে তোমরা অনলাইনে নিবা, তারাও কিন্তু চাইলে অনলাইনে নিতে পারবা। সো আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো, এটাও সুন্দর। এটা কত ভাইয়া?
13,000 টাকা।
13,000 টাকার মধ্যে পাচ্ছ। ওকে, এটা সুন্দর অনেক, 13,000 টাকা হিসাবে।
এটা একটা ডায়মন্ডের, এটা হচ্ছে 11,000 টাকা,
আচ্ছা, এটা একটা ডায়মন্ডের মধ্যে রয়েছে, এটা 11,000 টাকার মধ্যে থাকতেছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, রেগুলার পরার জন্য এটা জাস্ট অস্থির। আচ্ছা, এটা 16,000, এটা কি এক পাথরের?
16,000 টাকা একটা ডায়মন্ডের। হ্যাঁ,
একটা ডায়মন্ডের, এটা হচ্ছে 16,000 টাকার মধ্যে থাকছে। হ্যাঁ, এগুলো কিন্তু 1 লাখের উপর পর্যন্ত আছে ভাইয়াদের এখানে, তো চাইলে এসে দেখতে পারো।
এটা 12,000 টাকা,
এটা রয়েছে হচ্ছে 12,000 টাকার মধ্যে, এই যে সিম্পল ডিজাইন। আর এগুলো কিন্তু ওঠানামা করে প্রাইসটা। হ্যাঁ, দেখা যাচ্ছে যে হয়তো 100 টাকা বাড়লো বা 500 টাকা কমলো, এরকম আর কি। সো এছাড়াও মানে তেমন একটা কোনো ডিফারেন্স হয় না।
7,500 টাকা
এটা হচ্ছে 7,500 টাকা। এটাও কি এক পাথরেরই ভাইয়া?
এক পাথরের। আবার এটা আছে 3,000 টাকা,
এক পাথরের। আচ্ছা, এইটা হচ্ছে আবার 3,000 টাকার মধ্যে আছে। এই যে ভাইয়াদের স্টার্টিং রেঞ্জটা কিন্তু 3,000ই।
3,000 টাকা।
হ্যাঁ, এটা খুব সুন্দর, একদম সিম্পল, যারা রেগুলার করতে চাও নিয়ে নিতে পারো।
এটা 12,000 টাকা।
এটা হচ্ছে 12,000 টাকার মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, ঠিক আছে?
প্রজাপতি ডিজাইন এটা,
প্রজাপতি ডিজাইনটা এবং খুবই ইউনিক।
এটা আছে 16,000 টাকা।
এটা হচ্ছে 16,000 টাকার মধ্যে আছে। এটাও কিন্তু খুব সিম্পল, বাট দেখতে অনেক সুন্দর। 16,000 টাকার মধ্যে পাচ্ছ।
এটা 11,000 টাকা,
এটা হচ্ছে 11,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। ওয়াও, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে খুবই সুন্দর, এই যে দেখো,
এটা 12,000 টাকা,
এটা রয়েছে হচ্ছে 12,000 টাকার মধ্যে। এই যে 12,000 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর এটা দেখতে, চাইলে এটা নিয়ে নিতে পারো।
এটা আছে 13,000 টাকা।
এটা রয়েছে হচ্ছে 13,000 টাকার মধ্যে, এটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিজাইন আসলে ভিডিওতে মানে জাস্টিফাই করে না, এটা ইন রিয়েলে দেখতে আরো বেশি সুন্দর। সো আমি আরো একটা দেখাবো, এটা হচ্ছে 14,000 টাকার মধ্যে পাচ্ছ।
14,000 টাকা।
এই যে
এটাও 14,000 টাকা।
এটাও রয়েছে 14,000 টাকার মধ্যে। ভাইয়াদের হচ্ছে মিডিয়াল রেঞ্জের, ভাইয়া কত টাকা নিয়ে আসছে সবচেয়ে ভালোটা নিয়ে যেতে পারবে বলেন, মানে বাজেটের মধ্যে?
যাদের একটু বাজেটের মধ্যে তো আমার এখান থেকে সবগুলাই ভালো হবে। 3,000 টাকাটা নিলেও ভালো হবে, 20,000 টাকাটা নিলেও ভালো হবে।
হ্যাঁ,
এখন হচ্ছে
তারপরেও থাকে না যে আমার একটা বাজেট মিডিয়াম রেঞ্জের গুলা, হ্যাঁ বেশি পাবে আর কি।
ডিজাইন হচ্ছে বেশি পাওয়া যাবে 10 থেকে 20-এর মধ্যে যারা থাকবে তাদের ডিজাইন অনেক পাবে, বেশি পাবে ডিজাইন।
ওকে ঠিক আছে, দেখা যাচ্ছে 20 থেকে কিন্তু অনেক বড় বড় সাইজটা শুরু হয়, তো ওরকম সাইজ
10 থেকে 20-এর মধ্যে আর কি সব ধরনের ডিজাইনই মানে পাওয়া যাবে।
অ্যাভেলেবেল পাবে আর কি।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আর যাদের হচ্ছে regular rough and tough use করতে চাও তারা 10-এর মধ্যে বাজেট নিয়ে আসলেও এনাফ, ঠিক আছে, অনেক আছে।
অনেক আছে, অনেক ডিজাইন দেওয়া যাবে।
তো সেই ক্ষেত্রে তোমাদের যার যেমন বাজেট, ভাইয়ার কাছে তো মানে মোটামুটি অনেক ডিজাইন আছে, বাট অল্প কিছু আর কি ভিডিওতে দেখাই দিই আমরা। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 13,000 টাকাও আছে, 15,000 টাকাও আছে।
এটা 15,000 টাকাও আছে, এটা 13,000 টাকা, ঠিক আছে।
13,000 টাকা। এটা আছে 10,000 টাকা কদম।
এই যে দেখো, এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে বেশি চলে, মানে এটা প্রত্যেকটা শোরুমে, মানে আমার মনে হয় ডায়মন্ডের শোরুমগুলোতে এটা সবচেয়ে মানে হাইয়েস্ট সেলিং একটা প্রোডাক্ট। সো এটার প্রাইস
এটা হচ্ছে 10,000 টাকারটা।
10,000 টাকা, ঠিক আছে।
এটা আছে 8,000 টাকারটা।
এই যে এটা আছে 8,000 টাকা। এই যে এই সাইজটাও কিন্তু বেশ ভালো লাগে, হ্যাঁ রেগুলার পরার জন্য সুন্দর।
তারপরে একটা ডায়মন্ডের আছে, এটা 30,000 টাকা।
এই যে এটা রয়েছে হচ্ছে 30,000 টাকার মধ্যে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, 30,000 টাকা প্রাইস।
এটা আছে 10,000 টাকা।
এটা রয়েছে হচ্ছে 10,000 টাকার মধ্যে। এই যে এই ডিজাইনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, 30,000 টাকা প্রাইস থাকছে।
একটা ডায়মন্ডের 15,000 টাকা।
এটা 15,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, হ্যাঁ এই যে খুবই সুন্দর দেখতে।
এটা হচ্ছে 13,000 টাকা।
এটা হলো 13,000 টাকার মধ্যে, বাট এটার গ্লেজটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আসলে ক্যামেরাতে নিয়ে আসাটা টাফ, বাট দেখতেই পাচ্ছ এগুলোর গ্লেজ কিন্তু খুবই ভালো।
ফোন তো ধরিয়ে নেই। 12,000 টাকা।
এই যে এটা রয়েছে হচ্ছে 12,000 টাকার মধ্যে, দেখো এই যে গ্লেজটা জাস্ট দেখো, 12,000 টাকার মধ্যে পাচ্ছ। এই যে এটা একটা রয়েছে,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার 16,000 টাকা।
এটা 16,000 টাকার মধ্যে না, এটা অনেক সুন্দর, 16,000 টাকার মধ্যে পাচ্ছ।
জি, 16,000 টাকা।
আচ্ছা এটা 10,000 টাকার মধ্যে পাচ্ছ, ওয়াও সুন্দর, এটাও সুন্দর, 10,000 টাকা।
এটা 10,000 টাকা।
আচ্ছা আমি আরেকটা দেখাবো,
এটা হচ্ছে 5,500 টাকা।
এটা 5,500 টাকার মধ্যে আছে, এটাও সুন্দর দেখতে। যারা নিতে চাচ্ছ তারা একটু ফাস্ট অর্ডার করে ফেলবে। ভাইয়াদের এগুলো ডিজাইন কিন্তু বাইরে থেকে নিয়ে আসা, অনেক সময় দেখা যাচ্ছে যেগুলো শেষ হয়ে গেলে আবার ওটা আনতে একটু টাইম লাগে, আনতে পারবে না তা না, বাট টাইম লাগে।
এটা 9,000 টাকা। এটা 10,000 টাকা।
আর এটা হচ্ছে 10,000 টাকা। আর এগুলো কিন্তু বাংলাদেশে মেক না, তাই না ভাই? এগুলো বাহিরের আর কি, বাইরে থেকে একদম মেক হয়ে আসে।
না, এগুলো সব বাইরের, সব বাইরের। জি, এটা 17,000 টাকা।
এটা 17,000 টাকার মধ্যে থাকতেছে, সুন্দর।
এটা হচ্ছে 25,000 টাকা
এটা হচ্ছে 25,000 টাকার মধ্যে থাকছে।
একটা ডায়মন্ডের।
সুন্দর একটা ডায়মন্ডের মধ্যে পাচ্ছ 25,000 টাকা।
এটা 12,000 টাকা।
এটা আছে হচ্ছে 12,000 টাকার মধ্যে, এটাও বেশ ইউনিক, সুন্দর দেখতে। সো আমরা আরেকটা দেখাবো তোমাদেরকে।
এটা হচ্ছে 9,000 টাকা।
এটা আছে হচ্ছে তোমার 9,000 টাকার মধ্যে, ঠিক আছে, এটা সুন্দর, 9,000 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আর সবগুলা নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবে,
হ্যাঁ, মানে এটা ভিডিও কলে হোক আর হচ্ছে ইন রিয়েলে হোক, মানে সরাসরি হলে তো দেখেই নিবা।
যে ভিডিও কলে হোক আর সরাসরি হলে তো কোনো কথাই নাই, সবগুলাতেই আমরা কিন্তু ভিডিও করে দিই।
সেটা দেখাই দেন একটু চেক করে যে কিভাবে চেক হয়।
এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আমি চেক করে দিই এইভাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে সিগন্যাল দিবে, এটা ডায়মন্ডের কিনা।
এই যে আবার এই যে এখানে কিন্তু একটা মার্কিং উঠে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা চার্জ কম আছে এখন, এই জন্য। এই যে আপনার এই কদমটায় ধরবেন তাও আসবে, ঠিক আছে।
এই যে সাউন্ড আসবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা স্টোনে কাঁচ পাথরে ধরলে কিন্তু আসে না।
সবগুলোতে সাউন্ড আসবে। যদি কাচের উপরে ধরে, কাচের উপরে ধরলে আপনার এই সাউন্ডটা করবে না, ঠিক আছে।
ওকে, এই যে দেখো
কাঁচ বা প্লাস্টিকের উপর এটা ধরবে না, এটাই না, ওইটা আসবে না, কিন্তু ডায়মন্ড আসবে, ঠিক আছে, ডায়মন্ড আসবে।
এটাতে আসে না, না ঠিক আছে। ওকে, এই যে ওকে, সেই ছিল কিন্তু মোটামুটি আজকের কালেকশন। আমি ছিলাম হলো তোমার ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো, আদার্স অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।